যদি বলা হয় সবচেয়ে কম দামে বেশি পুষ্টি পাওয়া যায় কোন ফলে, তা হচ্ছে কাঁঠাল। কাঁঠাল এমন একটি ফল যা বাজারে অনেক কম দামে পাওয়া যায়। কাঁঠাল আমাদের জাতীয় ফল। কাঁঠাল পৃথিবীর অনেক দেশে উৎপাদন হলেও শীর্ষে ভারত, এরপরই বাংলাদেশের অবস্থান। বর্তমানে বাংলাদেশে ছিয়াত্তর হাজার দুইশো পঁচানব্বই হেক্টর জমিতে কাঁঠাল চাষ হচ্ছে এবং মোট উৎপাদন সতেরো লক্ষ একান্ন হাজার পাঁচশো উনপঞ্চাশ টন। কাঁঠালে রয়েছে অনেক পুষ্টিগুণ। এতে রয়েছে thiamine, riboflavin, calcium, potassium, iron, sodium, zinc এবং নায়াসিন সহ বিভিন্ন প্রকার পুষ্টি উপাদান। ওদিকে কাঁঠালে প্রচুর পরিমাণে আমিষ, শর্করা, ভিটামিন থাকায় তা মানব দেহের জন্য বিশেষ উপকারী। কাঁঠালে চর্বির পরিমাণ নিতান্তই কম। এ ফল খাওয়ার কারণে ওজন বৃদ্ধির আশঙ্কা কম। কাঁঠাল পটাশিয়ামের উৎকৃষ্ট উৎস। একশো গ্রাম কাঁঠালে পটাশিয়ামের পরিমাণ একশো তিন মিলিগ্রাম। পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। পাকা কাঁঠালে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, যা রাতকানা রোগ প্রতিরোধ করে।